খামারের প্রচুর পরিমাণে গরু লালন পালন করেন এবং এই গরুগুলোর খাদ্যের সংকুলন তারা এই মেয়ে থেকে করতে পক্ষর কাছ থেকে নিয়েছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত খামারি ভাইরা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছে মৃত্তিকা ফিড মিলে মৃত্তিকা ফিড মিল যেখান থেকে উৎপাদন করা হয় প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সচার একটি ভুষি জাতীয় গোখাদ্য আর এই গোখাদ্যটা বাংলাদেশের সকল অঞ্চলে যেভাবে পৌঁছে দেওয়া হচ্ছে সেই দৃশ্যগুলো আপনাদেরকে আমরা একটু ক্যামেরাবন্দি করে দেখাই আজকে এসেছি আমাদের একজন খামারি ভাইয়ের মাল যাচ্ছে সেটি হলো আর কে বিগ্রো লিমিটেড দামুরপাড়া লাঙলকোট কুমিল্লা এই আর কে এই প্রতিষ্ঠানটা যারা কুমিল্লার লাঙলকোটে অবস্থান করে এই খামারের প্রচুর পরিমাণে গরু লালন পালন করেন এবং এই গরুগুলোর খাদ্যের সংকুলন তারা এই মে থেকে ফিট কর্তৃপক্ষর কাছ থেকে নিয়েছেন তো আসুন আমরা একটু জেনে নেই যে আপনি একজন খামারি আপনি দেশের বিভিন্ন অঞ্চলে আপনারা অবস্থান করছেন সেখান থেকে আপনারা কিভাবে এই খাদ্যটা সহজে আপনার নিজের কাছে পেতে পারেন সে বিষয়ে একটু ধারণা দিই আপনারা সবাই জানেন যে এখন অনলাইনের যুগ অনলাইনে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে বা শুধু বাংলাদেশে নয় বিশ্বের যে কোনো অঞ্চল থেকেই আপনি যোগাযোগ করতে পারবেন আপনার যে কোনো জায়গাতে তো সেইখানে আপনি যদি মনে করেন যে আপনার এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনি ডিলারশিপ হিসেবে নিতে চান অথবা আপনি একজন খামারি হিসেবে নিতে চান তাহলে মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর যে মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখানে আপনারা একটু ফোন করে জেনে নিতে পারেন আপনার এই খাদ্যটা কিভাবে আপনি কত সহজে আপনার খামারে নিতে পারেন পাশাপাশি যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্বল্প পরিসরে নিতে চান আপনারাও চাইলে মিথিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে এই খাবারটা একশো টাকা চার্জ আর তেরোশো টাকা মূল্য পরিশোধ করে নিতে পারবেন এই তথ্যগুলো জানিয়ে আপনাদেরকে এখন একটু সরাসরি নিয়ে যাব কাদের কাছে তিনি আপনাদেরকে এখন বলবেন যে এই খাদ্যের উপাদানগুলো কী কী ব্যবহার করেছেন তার বর্ণনা প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বরে আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গমের পাতাভুষি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে কিছু পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা কেউ বলে পাতাভুষি এই পাতাভুসি এটা এশিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদ এটা এটা দেওয়া হচ্ছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে দেয় যার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে মিক্স করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে হচ্ছে ডাউল এলসি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কণ অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাশকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটাতে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গোমের খুদ। গোবের ক্ষতটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটে যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকেটন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের চাই দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুষিটা ইউজ করি এটাও গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুতটা আমরা ক্যাশিং করে দিই খুঁতটা এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ে দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধনসের বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণ ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নয় ভিজতে সময় লাগে এটা ক্রাশিন করে দেয় এটা অ্যাঙ্কারের সাদা ভুষি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের ভুষিটা অত্যন্ত কঠিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল এটা এটাও আমরা ক্র্যাশিং করে ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙায় দিই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আসে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালান্স করে সমন্বয় করে এটা দেওয়া শুনলাম এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কি উপাদান ব্যবহার করে কতগুলো উপাদান ব্যবহার করে এই খাদ্যগুলো প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন তো এই সবগুলো তথ্যাদি জেনে আপনার কাছে যদি মনে হয় যে এই খাদ্যটা ভালো হবে আপনার পশুর জন্য আপনি সংগ্রহ করে নিতে পারেন তো সকলের জন্য শুভকামনা রইল ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ